আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের বাংলা বইয়ের প্রত্যুপকার যে গল্পটি রয়েছে সেই গল্পটির নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে প্রত্যুপকার হচ্ছে তোমাদের গদ্যের অংশ থেকে, এবং যারা এই দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা তাদের সিলেবাসেও কিন্তু এই প্রত্যুপকার গল্পটি রয়েছে, তাই তাদের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ। তো গল্পটা অনেকটা জটিল মনে হতে পারে অনেকের কাছে, যার কারণে আমি গল্পটা আজকে লাইন বাই লাইন পড়িয়ে দেব এবং বোঝানোর চেষ্টা করব। তাই চলো দেরি না করে শুরু করে ফেলি। তো গল্পের নাম হচ্ছে প্রত্যুপকার, লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো প্রত্যুপকার মানে হচ্ছে উপকারীর উপকার করা। গল্পটা এরকম, একজন ব্যক্তি হয়তোবা আরেকজন ব্যক্তিকে উপকার করেছিল, সেই কারণে ওই যাকে উপকার করা হয়েছে সেই ব্যক্তিটি আবার ওই ব্যক্তিটিকে উপকার করেছে। এরকম গল্পটার মূল কথা হচ্ছে এটা, ঠিক আছে? অর্থাৎ উপকারের উপকার করেছে। তো গল্পটি শুরু করার আগে লেখক পরিচিতি রয়েছে। তো লেখক পরিচিতি আশা করি তোমরা পড়ে নিতে পারবে, সেই কারণে আমি কিন্তু পড়ালাম না, আমি মূলত গল্প থেকে শুরু করছি। হ্যাঁ, তো গল্পটি এখান থেকে। প্রথমে আছে আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন। তো কি হয়েছে, এই আলী ইবনে আব্বাস নামের একজন ব্যক্তি কার প্রিয়পাত্র ছিলেন? এই মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন। তিনি বলিয়া গিয়েছেন, আমি একদিন অপরাহ্নে মানে বিকেলবেলা খলিফার নিকট বসিয়া আছি। আহ এমন সময় ওই সময় কি হইল, এই মামুন খলিফা কি করলো, হস্ত পদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন। হস্ত পদবদ্ধ মানে হাত পা বাঁধা এক ব্যক্তিকে তাহার সম্মুখে নিয়ে আসলো, খলিফার সম্মুখে নিয়ে আসলো। খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন। আজ্ঞা মানে হচ্ছে আদেশ, অর্থাৎ খলিফা এই আলী আহ ইবনে আব্বাসকে আদেশ করলেন। কি আদেশ করলেন? তুমি এই ব্যক্তিকে আপন আলয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে, অর্থাৎ তোমার আলয়, তোমার নিজের বাড়িতে নিয়ে বা নিয়ে কি করে রাখবে, রুদ্ধ করিয়া বা বন্ধ আটকিয়ে রাখবে। হ্যাঁ, এবং কল্ল মানে কল্ল মানে হচ্ছে কালকে আমার নিকট উপস্থিত করিবে। কে আদেশ দিল? এই মামুন নামক খলিফা কাকে আদেশ দিল? আলী ইবনে আব্বাসকে আদেশ দিল। একটা ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় নিয়ে আসলো কার সামনে? এই খলিফার সামনে। তখন খলিফা কিন্তু আলী ইবনে আব্বাসকে আদেশ করলো যে তোমার কাছে নিয়ে এটাকে আটকে রাখবা, আটকে রাখার পর কালকে সকালে আমার কাছে নিয়ে আসবা। তদীয় ভাব দর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। অর্থাৎ যে বাইরের ভাব দর্শন, যে বাইরের ভাব দেখে, রাজার বা খলিফার যে বাইরের ভাব, সেই ভাব দেখে সে স্পষ্ট বুঝতে পারছে যে এই আলী ইবনে আব্বাস ব্যক্তিটা স্পষ্ট বুঝতে পেরেছে, কি বুঝতে পেরেছে যে তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন। কোন ব্যক্তির উপর? ওই যে যে ব্যক্তিটিকে বেঁধে নিয়ে আসা হয়েছে সেই ব্যক্তির উপর অত্যন্ত রাগ হইয়াছেন। আমি তাহাকে আপনালয় আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম। ওই তখন এই আলী আব্বাস ইবনে আব্বাস আব্বাস ওই ব্যক্তিটিকে, ওই হাত পা বাঁধা ব্যক্তিটিকে তার বাড়িতে আনা হলো। আনে এনে কি করলো, তাকে হাত পা মানে খুব সাবধানে রুদ্ধ মানে আটকে রাখছে, কারণ তিনি যদি পালাইয়া যান আমাকে খলিফা খলিফার কোপে পতিত হইতে হবে। অর্থাৎ সে যদি পালায় যায় তাহলে কিন্তু তখন খলিফা তাকে, ওই আলী ইবনে আব্বাসকে অনেক আহ হয়তো বা অনেক অত্যাচার বা অনেক মারধর করতে পারে। কিয়ৎক্ষণ পরে মানে কিছুক্ষণ পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম, আপনার নিবাস কোথায়, মানে আপনার বাড়ি কোথায়? তিনি বলিলেন ড্যামাস্কাস। ড্যামাস্কাস হচ্ছে বর্তমানে তোমার সিরিয়ার রাজধানী, যেটা হচ্ছে অনেক আগের একটা পুরনো শহর, বর্তমানে দামাস্কাস বলা হয়। এই রাজধানী এখানে ছিল তার বাড়ি, ওই ব্যক্তিটির নাম। আমার জন্মস্থান, ওই ব্যক্তিটির বাড়ি আর কি, আমার জন্মস্থান, অর্থাৎ ওই ব্যক্তিটির, যে ব্যক্তিটিকে হাত পা বাঁধা অবস্থায় আনা হয়েছে তার জন্মস্থান হচ্ছে এই ড্যামাস্কাসে। ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস। ওইখানে যে বড় মসজিদটা আছে না, সেই মসজিদের পাশেই তার কিন্তু বাস। আমি বলিলাম, তখন ওই ইবনে আব্বাস, আলী ইবনে আব্বাস বলল, ড্যামাস্কাস নগরে বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভ দৃষ্টি থাকুক। অর্থাৎ তিনি দোয়া করলেন যে ওই জায়গাটার উপর আহ আল্লাহর রহমত পড়ুক, এরকম কিছু এরকম কিছু। ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন। এই যে আলী ইবনে আব্বাস দেখতেছো না, এই আলী ইবনে আব্বাসের এক সময় প্রাণদান করেছিলেন বা আশ্রয় দিয়েছিলেন একজন ব্যক্তি। কোথাকার সেই ব্যক্তি? সেই ব্যক্তিটা হচ্ছে ড্যামাস্কাসে থাকতো। অর্থাৎ এই যে হাত পা পড়া ব্যক্তিটি যে আনা হয়েছে, যেই বাসায় এই হাত পা হাত পা বাঁধা ব্যক্তিটির বাড়ি যেখানে, সেখানের একজন ব্যক্তি এই আলী ইবনে আব্বাসকে কি করছিল, প্রাণদান দিয়েছিল, অর্থাৎ তাকে বাঁচিয়েছিল। হয়তোবা সে একটা বড় বিপদে পড়েছিল, এই আলী ইবনে আব্বাসকে একজন ব্যক্তি তাকে বাঁচিয়েছিল। কোথাকার ব্যক্তি? ওই যে ড্যামাস্কাসের ব্যক্তিটা, ড্যামাস্কাসের আর একটা ব্যক্তি। তারপরে কি হলো, আহ মূলত এই যে যেই ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় আনা হয়েছে না, সেই ব্যক্তিটাই হচ্ছে সেই ব্যক্তি যে কিনা এই আলী ইবনে আব্বাসকে কিন্তু সাহায্য করেছিল। আমার এই কথা শুনিয়া তিনি সবই শেষে জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম। অর্থাৎ এই যে আলী ইবনে আব্বাস বলল যে একজন আমাকে প্রাণদান দিয়েছিল, তার এই কথা শুন না ওই তোমার হচ্ছে যে ব্যক্তিকে হাত পা বাঁধা অবস্থায় নিয়ে আসছে সেই ব্যক্তিটি সবকিছু জানতে চাইলো যে কি কিভাবে প্রাণদান বা কি ঘটেছিল। হুম তখন সে বলা শুরু করলো, আলী ইবনে আব্বাসে বলা শুরু করলো, কি বললো যে বহু বছর পূর্বে ড্যামাস্কাসের শাসনকর্তা পদচ্যুত হইতে হইলে, অর্থাৎ ড্যামাস্কাসের যে রাজা ছিল সে যদি সে পদচ্যুত হইলে, মানে তার পদ থেকে বিচ্যুতি হওয়ার পর তিনি তদীয় পদে অধিষ্ঠ হন, যিনি তদীয় পদে অধিষ্ঠ হন, যে রাজা ওই তদীয় পদে বা সেই পদে বা রাজা হয়েছিলেন, আমি তাহার সমভিব্যবহারে তথায় গিয়েছিলাম, অর্থাৎ তার ওইখানে গিয়েছিল। পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন। ওই পদচ্যুত যে শাসনকর্তা, অর্থাৎ যে রাজাটা পদচ্যুত হয়েছে সেই রাজাটা অনেক সৈন্যবাহিনী লইয়া কিন্তু তাদেরকে আক্রমণ করা শুরু করেছে। আমি প্রাণ ভয়ে পালাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম। সে প্রাণ ভয় নিয়ে একটা ভদ্রলোকের বাড়িতে গিয়া উপস্থিত হইল। অ্যান্ড তারপরে কি হলো, এবং গৃহস্বামীর নিকট গিয়া, ওই গৃহস্বামী মানে ওই বাড়ির মালিক যে ছিল তার নিকট গিয়া বলল, কি বললো, অতি কাতর বচনে প্রার্থনা করিলাম, মানে খুব কান্না কান্না কণ্ঠে সে তার কাছে প্রার্থনা করলো যে আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন। সে বলল যে আমার প্রাণটা রক্ষা করুন। হ্যাঁ, আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন। তখন সেই যে বাড়ির মালিক ছিল সে তাকে অভয় দেয়। হ্যাঁ, তারপর সে বলল তা তোমার কোনো ভয় নেই। আমি তদীয় আবাসে এক মাসকাল নির্ভয়ে ও নিরাপদে অবস্থিত করলাম। এই যে আলী আব্বাস ইবনে আব্বাস, এই ব্যক্তি কিন্তু ওই ব্যক্তিটির বাড়িতে এক মাস থেকেছিলেন, ঠিক আছে। তারপর কি হলো ঘটনাটা, তারপর একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন, এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছে। এই যে আলী ইবনে আব্বাস বর্তমানে যেখানে থাকে সেটা হচ্ছে বাগদাদে। এই বাগদাদ হচ্ছে ইরানের রাজধানী। এই ইরানের রাজধানীতে এই সময় কিন্তু অনেক লোক যাচ্ছে। স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না। এই যে এখন যে সময়টা দেখছেন এই সময়ের থেকে ভালো সময় কিন্তু আর পাইবেন না, সেটাই বলছে যে বাসায় যাওয়ার জন্য। আমি সম্মত হইলাম। তখন আলী ইবনে আব্বাসে সম্মত বা রাজি হইল। আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না, লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না। লজ্জার কারণে সে তার তাহার নিকট কিন্তু এই কথা বলতে পারল না। তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন, কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন করিয়া রাখিলেন, অর্থাৎ চুপচাপ থাকলেন, কিছু না বললা চুপচাপ থাকলেন। ওই অর্থাৎ ওই লোকটি যে বাড়ির মালিক সে কিন্তু সকল কিছু বুঝতে পেরেছে এবং কিছু না বলে চুপচাপ থাকছে। তারপর কি হলো, তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিছিলেন রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখি আমি বিস্ময়াপন্ন হইলাম। সে অবাক হয়ে গেল, তার জন্য যে ব্যবস্থা করে রাখছে ওই বাড়ির মালিক, তখন তা দেখে কিন্তু খুবই অবাক হইল। একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত সুসজ্জিত হইয়া আছে, একটা ঘোড়া, অশ্ব মানে ঘোড়া, ভালো একটা ঘোড়া সাজায় রাখছিল। আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হয়েছে এবং আরেকটা ঘোড়ার পিঠে কিন্তু খাদ্য সামগ্রী দেওয়া হয়েছিল। আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্তে একজন ভৃত্য প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে, মানে একজন সাথে লোক দিয়েছিল হম যে কিনা তাকে দেখভাল করার জন্য। প্রস্থান সময় উপস্থিত হইলে সেই দয়াময় সদা সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণমুদ্রার থলি দিলেন। ওই বাড়ির মালিক তার হাতে স্বর্ণমুদ্রার একটা থলি দিলেন এবং আমাকে যাত্রীদের নিকট লইয়া গেলেন। তার মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয় ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন। তার মধ্যে তার এই যে আলী ইবনের আলী ইবনে আব্বাসকে ওই বাড়ির ওই বাড়ির যে মালিক ছিল, ওই মালিকের যত আত্মীয় স্বজন ছিল না, তাদের সাথে পরিচয় করাই দিয়েছে আর কি। আমি আপন আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হয়েছিলাম। বললো যে আপনি যেখানে থাকতেন সেখানকার সেই স্থানের এই আপ্যায়নগুলা বা এই উপকারগুলা কিন্তু আমি পেয়েছিলাম। এই জন্য পৃথিবীতে যত স্থান আছে, এই জন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয়। এই কারণে কিন্তু তার কাছে সকল স্থানের থেকে এই স্থানটা সবচাইতে প্রিয়, ঠিক আছে। এই নির্দেশ করিয়া দুঃখ প্রবাস প্রকাশ পূর্বক আমি বলিলাম, আপেক্ষের বিষয় এই, আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ্য পাইলাম না। মানে সে আক্ষেপের সবচেয়ে বিষয়টা ছিল যে সে ওই ব্যক্তির কখনো কোনো উদ্দেশ্য বা কখনো তাকে দেখে নাই বা কখনো তার সাথে তাকে আর এরপরে আর কোনো দিন তাকে দেখেনি আর কি। যদি তাহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসান পাই তাহলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না। তখন আলী ইবনে আব্বাস বলল যে যদি তার সাথে দেখা হতো তাহলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকবে না। এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন, আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে। ওই যে হাত পা বাঁধা ব্যক্তিটি, তখন সেই ব্যক্তিটি বলল যে আপনার মনের আশা পূর্ণ হয়েছে, আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাস আপন আলোয় রাখিয়াছেন। অর্থাৎ এই যে হাত পা বাঁধা যে ব্যক্তিটিকে বেঁধে বা আটকে রাখা হয়েছে, সেই হাত পা বাঁধা ব্যক্তিটি হচ্ছে সেই ব্যক্তি যে কিনা এই আলী ইবনে আব্বাসকে এক মাস আশ্রয় দিয়েছিল।
তারপরে কি হলো দেখো, তাহার এই কথা শুনিয়া আমি চম চমকে উঠিলাম। তাহার কথা শুনিয়া সে কিন্তু চমকে উঠলো। সবিশেষে অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাকে চিনিতে পারিলাম। কিছুক্ষণ পরীক্ষা নিরীক্ষা করে বা ভালো করে তাকে তাকে চিনতে পারলো। আহ্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম। অশ্রুপূর্ণ নয়নে সে তাকে আলিঙ্গন করলো। তাহার হস্ত ও পদ হইতে লৌহ শৃঙ্খল খুলিয়া দিলাম। লোহার যে শিকল ছিল সেগুলো খুলিয়ে দেওয়া হয়েছে। এবং কি দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কূপে পতিত হয়েছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম। মানে কোন দুর্ঘটনাক্রমে এই খলিফা তাহার নিকট যে এত রাগ হয়েছে, কেন হয়েছে, সেটা সে তার থেকে জানতে চাইছে। ওই যে খলিফা আল মামুন যে তার উপর রাগ হয়েছে, তাকে হাত পা বাঁধা অবস্থায় নিয়ে আসছে, কেন নিয়ে আসছে সেটা এই আলী ইবনে আব্বাসে জানতে চাইছে তার কাছ থেকে। তখন তিনি বলিলেন, কতিপয় নীচ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতার করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছেন। অর্থাৎ কিছু নীচ প্রকৃতির বা কিছু দুষ্ট লোক তাকে বিনা দোষে দূষিত করেছে, এই কথা বলছে আর কি, ঠিক আছে। তজ্জন্য তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হয়েছে। তখন আদেশক্রমে তাকে আটক করা হয়েছে। আসিবার সময় স্ত্রী পুত্র কন্যা দিকে সহিত দেখা করিতে পারি নাই। মানে আসার সময় কিন্তু সে তার কন্যা স্ত্রী তাদের সাথে দেখা করতে পারে নাই। বোধ করি আমার প্রাণদণ্ড হবে, মনে হয় আমার প্রাণদণ্ড হবে। অতএব আপনার নিকট বিনীত বাক্য বাক্যে প্রার্থনা এই, আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবার বর্গের নিকট এই সংবাদ পাঠাই দিবেন, তাহলে আমি যথেষ্ট উপকৃত হবে। তখন এই হাত পা বাঁধা যে ব্যক্তিটি ছিল সেই ব্যক্তিটি তাকে বলল, আমি যদি মারা যাই আমার পরিবারকে, এই আলী ইবনে আব্বাসকে বলে রাখলো যে আমার পরিবারকে গিয়ে একটু বলে দিবেন যে আমি মারা গেছি, এরকম। তো এই ছিল এতটুকু। তারপরে যদি দেখি, তাহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম বলিলাম তখন এই আলী ইবনে আব্বাসে বলল, না না, আপনি এক মুহূর্তের জন্য প্রাণ প্রাণনাশের আশঙ্কা করিবেন না, মানে প্রাণ ভয়ের আশঙ্কা করবেন না, আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন, আপনি এই মুহূর্ত থেকেই স্বাধীন। এই বলিয়া পাথেয় স্বরূপ সহস্র স্বর্ণ মুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম, আপনি অবিলম্বে প্রস্থান করুন, আপনি এই মুহূর্তে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিয়া মিলিত হইয়া সংসার যাত্রা সম্পন্ন করুন। মানে এখনই পরিবারে গিয়ে আপনি সংসার যাত্রা শুরু করুন, আপনার ছাড়িয়ে দিলাম, আপনাকে ছেড়ে দিলাম। এই জন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দোষ জন্মিবে। এই কারণে খলিফা আমাকে অনেক অনেক আমার উপর অনেক জেদ চাপবে, হয়তো আমাকে মারতে পারে, এই কথা বলছে, তাতে সন্দেহ নেই। কিন্তু কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হব না, কিন্তু যদি আপনার প্রাণটা আমি বাঁচাতে পারি তাহলে কিন্তু আমি কোনো দুঃখিত হবে না। তো এটা বলছে যখন, তখন কি বলল ওই ব্যক্তিটি, তখন ওই ব্যক্তিটি বলল, আমার প্রস্থান প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন, মানে এই যে আলী ইবনে আব্বাসের প্রস্তাব শুনিয়া তখন সেই হাত পা বাঁধা ব্যক্তিটি বলল যে আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না। আমি এত নিচা সয় ও স্বার্থপর নহি যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষার্থে এক্ষণে সেই প্রাণের বিনাশ করার কারণ হইব। মানে আমি এত নিচ নেই যে কিছুদিন পূর্বে যাকে আমি বাঁচাইছি নিজের প্রাণ বাঁচানো নিজের প্রাণ বাঁচানোর জন্য তাকে আমি মেরে ফেলার বা মারার হুমকির মধ্যে রেখে যাবো, এরকম কিছু আমি করতে পারবো না, সেই কথা বলছে এখানে। তা কখনোই হবে না, তা কখনোই হবে না, তাহাতে খলিফা আমার উপর ক্রোধ হন, আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা দেখুন, তা হইলেই আমার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তাহলে আমার কোনো ক্ষোভ থাকিবে না। তো তখন কি বলল যে আমি এরকম করতে পারবো না। তখন তাকে বলল যে আপনি দয়া করিয়া তাহার যথোপযুক্ত চেষ্টা করুন যে যাহাতে খলিফা আমার উপর অক্রোধ হন, মানে এমন কিছু বলেন খলিফাকে, এমন কিছু বলেন যে আপনি যে নির্দোষী সেটা খলিফাকে বোঝানোর চেষ্টা করুন, তাহলে মানে এটা যথোপযুক্ত চেষ্টা করুন, খলিফাকে বোঝানোর চেষ্টা করুন যে আমি নির্দোষ, হুম, তাহলে আপনার প্রতি প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হবে, এতে আমি খুশি, এতে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। যদি আপনার চেষ্টা সফল না হয় তা তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকবে না। যদি আপনি চেষ্টা করছেন, যদি খলিফা না মানে না বোঝে, তারপর আমার কোনো আহ ক্ষোভ কিন্তু থাকবে না। পরের দিন প্রাতকালে মানে পরের দিন সকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম। তখন খলিফার নিকট সে উপস্থিত হইল। কে উপস্থিত হলো? ওই যে আলী ইবনে আব্বাস। তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায়? তখন খলিফা তাকে জিজ্ঞেস করলো সে লোকটি কোথায়, তাহাকে আনিয়াছ? এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন। এই বলিয়া সে ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ করলেন, হয়তো তাকে ওই লোকটিকে মেরে ফেলার আদেশ দেবে এরকম। তখন আমি তাহার চরণে পতিত হইয়া বিনীত ও কাতর বচনে বলিলাম। তখন এই আলো আলী ইবনে আব্বাস তার পায়ে পড়িয়া বা চরণে পতিত হইয়া কাতর বচনে বলিল, মানে কাতর কাতর ভাবে বলল, কি বলল? ধর্মাবতার ওই ব্যক্তির বিষয় আমার কিছু বক্তব্য আছে, মানে মহা রাজা বা ধর্মাবতার ওই ব্যক্তির নিকট কিন্তু আমার কিছু বক্তব্য আছে। অনুমতি হইলে সবিশেষ সমস্ত আপনকার গোচর করি, মানে সব কথা আপনাকে বলবো যদি আপনি অনুমতি দেন। এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল, মানে সে রেগে গেল। তিনি রোষা রোষ রক্ত নয়নে বলিলেন, আমি শপথ করিয়া বলিতেছি, যদি তুমি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এই দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে। মানে তখন রাগে সে বলল যে তুমি যদি তাকে ছাড়িয়া দাও তাহলে তোমাকে প্রাণদণ্ড দিয়ে দিব। তখন আমি বলিলাম, আপনি ইচ্ছা করিলে এই মুহূর্তে আমার ও তাহার প্রাণদণ্ড করিতে পারেন, তাহা সন্দেহ কি? কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি তা কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই। অর্থাৎ আমি যা বলতে চাইতেছি তা আপনি একটু দয়া করে শুনুন। এই কথা শুনিয়া খলিফা অদ্ভুত বচনে বলিলেন, কি বলিতে চাও? তখন খলিফা বলল, রাজা বলল, কি বলল যে কি বলতে চাও বলো। তখন সে ব্যক্তি ড্যামাস্কাস নগরে কিরূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়া এবং এক্ষণে তাহাকে ছাড়িয়া দিতে চাইলে আমি অবধারিত বিপদে পড়িব, এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না। এই দুটো বিষয় সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম, ধর্মাবতার যে ব্যক্তি এরূপ প্রকৃতি ও এরূপ মতি, অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল, পরোপকারী, ন্যায়পরায়ণ ও সদবিবেচক, তিনি কখনোই দুরাচার নহেন। অর্থাৎ তখন কিন্তু তাকে বলে যে আমি তাহার নিকট, সে যে ওই ড্যামাস্কাসে গিয়ে আশ্রয় পেয়েছিল এবং এখানে আসার পরও তাকে এখানে বেঁধে রাখার পরও তাকে ছাড়িয়ে দিয়ে দিতে চাওয়ার সময়, অর্থাৎ তাকে ছাইড়া দেওয়ার সময় সে কীরকম বলছে, সে বিপদে পড়বে দেখে সে যেতে চায়নি, এই ঘটনাগুলো সবকিছুই তাকে খুলে বলছে। হুম খুলে বলার পর বলল যে সে কখনোই এরকম দোষ করতে পারে না, আমার এরূপ বোধ ও বিশ্বাস হয় না, এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন, না আপনার যা মনে হয় করুন, কিন্তু তার কথাগুলো সে বলল। খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন, সে খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন। তিনি এই সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌন অবলম্বন করিয়া রহিলেন। কিছুক্ষণ চুপ রইল। খলিফা এই কথা শুনিয়া অনন্তর প্রসন্ন বদনে বলিলেন, সে ব্যক্তি যে এরূপ দয়াশীল ও ন্যায়পরায়ণ, ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম। মানে তার কথা শুনে সে অতিশয় দয়াশীল, এই কথা শুনে সে খুশি হইল। তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন, সে কিন্তু প্রাণদণ্ড থেকে মুক্তি পেল। বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল, অর্থাৎ তোমার কথা শুনে কিন্তু সে প্রাণদণ্ড পেল। এখন তাহাকে অবিলম্বে এই সংবাদ দাও। তখন তাকে এই সংবাদ দিতে বলছে যে ও আমার নিকটে লইয়া আসে আইস, মানে তাকে তার কাছে নিয়ে আসতে বলছে। সে তার প্রাণদণ্ড মুক্ত মানে প্রাণদণ্ড থেকে রক্ষা করছে এবং তাকে তার নিকট নিয়ে আসতে বলছে। এই কথা শুনিয়া আহ্লাদে সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাগমনপূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করলাম। তখন তাকে খলিফার নিকট নিয়ে আসলো। খলিফা অবলোকন অবলোকন মাত্র প্রীতি প্রফুল্লচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন। তখন তাকে মানে খুবই আদর যত্নে বলিল, কি বলল, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না, মানে আমি জানতাম না আগে তুমি এরকম প্রকৃতির। দুষ্টমতি দুরাচারী দিকের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড দণ্ডিত উদ্যত হয়েছিলাম, মানে দুষ্ট লোকদের কথা শুনে অকারণে তোমাকে আমি প্রাণদণ্ড দিতে চেয়েছিলাম। এখন ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া, এখন এই যে আলী ইবনে আব্বাসের নিকট সে প্রকৃত পরিচয় পাইছে, পাওয়ার পর কি সতিশয় প্রীতিপ্রান্ত হয়েছিলাম। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান করো। এই বলিয়া খলিফা তাহাকে মহা মহামূল্য পরিচ্ছেদ সুসজ্জিত দশ অশ্ব, দশ খচ্চর, দশ উষ্ট্র উপহার দিলেন এবং দামেস্কাসের রাজধানীর নামে রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়ে তাকে বিদায়, অর্থাৎ তাকে বিভিন্ন দশটা ঘোড়া, দশটা অশ্ব, খচ্চর এগুলো দিয়ে তাকে তাকে বিদায় দিলেন আর কি। এই তো ছিল গল্পটা। তো আশা করি তোমরা গল্পটা বুঝতে পেরেছো। গল্পটা ছিল, গল্পটার নাম হচ্ছে প্রত্যুপকার। কিভাবে উপকারের উপকার করেছে সেই বিষয়টা কিন্তু গল্পের মধ্যে তুলে ধরা হয়েছে। মূলত এই আলী ইবনে আব্বাস যে উপকার পেয়েছিল ওই দামাস্কাসের ব্যক্তিদের থেকে ব্যক্তির থেকে এক মাস তার বাসায় গিয়ে থেকেছিল, তখন এই ব্যক্তি আবার এখানে আটকা পড়ার সময় এই আলী ইবনে আব্বাস তাকে কিভাবে রক্ষা করলো সেই দুইটা ঘটনার কথা এখানে বলা হয়েছে। তো আশা করি গল্পটা তোমরা সকলে বুঝতে পারছো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের নতুন আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। তবে যাওয়ার আগে সকলকে আবারও বলতে চাই, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং শেয়ার করে থাকবে। So that's all for today. আসসালামু আলাইকুম।